আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো মেজর নিয়ে, অর্থাৎ মেজর কিসের উপর টাকা দিবে এই বিষয়টা কিন্তু আপনারা সবচেয়ে বেশিরভাগ জানতে চেয়েছেন। তাছাড়া প্রোফাইলের এখানে ক্লিক করলে অ্যাচিভমেন্টের ভিতরে কিন্তু আপনারা অনেকে এনএফটিগুলো কালেক্ট করেছেন, অর্থাৎ এই এনএফটিগুলোর কাজ কী এবং এগুলো আমাদের কি কি কাজে লাগবে। তাছাড়া আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এই গেম দেখতে পাবেন। এখানে নূতন কিন্তু একটি গেম রয়েছে, যে গেমটি কিন্তু প্লের উপরে ক্লিক করলে উপরে একটি নূতন পপ আপ চলে আসছে, অর্থাৎ এটার মানে কি এ বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিব। এবং টাস্কের এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নূতন কিন্তু টাস্ক চলে এসেছে, সেটা হলো টন কিপার লিস্টিং। অর্থাৎ এই টাস্কটি কিন্তু আপনারা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু দশ হাজার মেজর স্টার পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আমার এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক থ্রি মিলিয়ন আপনার মেজর স্টার পয়েন্ট রয়েছে। আপনার কত মিলিয়ন কিংবা কত কে আপনার মেজর স্টার পয়েন্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে আজকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের ফিডব্যাক দিয়ে জানিয়ে দিব মূলত আপনি কত টোকেন পেতে পারেন। এখন আসা যাক মেজর কিসের উপর টাকা দিবে। তো মেজর কিসের উপর টাকা দিবে এই বিষয়টি জানার আগে অবশ্যই আপনারা অন্য অন্য অ্যাড্রপগুলোর উপর অবশ্যই খেয়াল করবেন, যেমন রয়েছে আপনার হ্যামাস্টার এবং অন্যান্য যে বিষয়গুলো। এই অ্যাড্রপগুলো মূলত কিন্তু আমাদেরকে টোকেন দিয়েছে। বিশেষভাবে প্রথমে যে বিষয়টার উপর তারা গুরুত্ব দিয়েছে সেটা হলো রেফারেল, অর্থাৎ আপনি কতটি রেফারেল করেছেন, অর্থাৎ রেফার করেছেন, এবং পরবর্তীতে কিন্তু আমাদের পয়েন্টের উপরে ডিফেন্স করেছে, অর্থাৎ এই পয়েন্টগুলো, অর্থাৎ আপনি যত বেশি এই মেজর স্টার পয়েন্ট কালেক্ট করতে পারবেন আপনার কিন্তু তত বেশি আপনার এই মেজর টোকেনগুলো পাওয়ার চান্স থাকবে। আমি সবাইকে বলবো প্রতিদিনের টাস্কগুলো কমপ্লিট করুন এবং বেশি বেশি এই পয়েন্টগুলো আর্ন করুন। এখন অ্যাচিভমেন্ট দেখুন, এখানে যে অ্যাচিভমেন্টগুলো দেখতে পারছেন এই অ্যাচিভমেন্টগুলো যদি আপনারা সম্পূর্ণ রূপে কমপ্লিট করেন, অর্থাৎ সবগুলো যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি বেশি পরিমাণে টোকেন পাবেন এবং পরবর্তীতে কিন্তু এই অ্যাচিভমেন্টগুলো আমাদেরকে এনএফটি আকারে দিতে পারে মূলত মেজর। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এখন আসা যাক আপনার এই গেমসের ভিতরে যে টাস্কটি এসেছে, যেমন মেজর মেজ, তো এখানে যদি আমি ক্লিক করি প্লের উপরে, অর্থাৎ এই গেমটি খেলার জন্য, তাহলে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন দি গেম, অর্থাৎ এই যে গেমটা রয়েছে এই গেমটা কিন্তু এখন পর্যন্ত আপনার সম্পূর্ণরূপে তারা আপডেট দেয়নি। আশা করি কালকের ভিতরে সম্পূর্ণরূপে আপডেট দিবে এবং এই প্লের উপরে ক্লিক করলে কিন্তু আমরা এই গেমটি খেলতে পারবো এবং তিনশো পঞ্চাশ মেজর স্টার পয়েন্ট প্রতিদিন আর্ন করতে পারবো। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এখন আসা যাক মেজর আমাদেরকে কত টাকা দিবে এ বিষয়টি। দেখুন, যেহেতু মেজর আমাদেরকে এই আমাদের এই মেজর স্টার পয়েন্টের উপর ডিফেন্স করে এবং রেফারেলের উপর ডিফেন্স করে টোকেন দিবে, আমরা যদি মেজর থেকে মাত্র দশ থেকে পনেরোটা টোকেন পাই তাহলে কিন্তু আমরা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবো। কেন এই কথাটা বলছি তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো তার জন্য কিন্তু আমার চলে যেতে হবে বিটগেট এক্সচেঞ্জারে। বিটগেট এক্সচেঞ্জারের প্রি মার্কেটে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মেজরের প্রত্যেকটা প্রত্যেকটা টোকেনের দাম কিন্তু কিছুদিন আগে আপনারা দেখতে পেরেছিলেন, এখানে কিন্তু প্রাইসটা ছিল খুবই কম, অর্থাৎ এখানে প্রাইসটা ছিল আপনার জিরো দশমিক জিরো ওয়ান এরকম প্রাইসটা ছিল। কিন্তু বর্তমানে মেজরের প্রতিটা টোকেনের প্রাইস প্রি মার্কেটে আপনারা দেখতে পারতেছেন ওয়ান দশমিক সেভেন ফোর ইউএসডিটি, যেটা কিন্তু আকাশচুম্বী প্রাইসের মতো, অর্থাৎ খুবই কিন্তু ভালো প্রাইস। এই প্রাইসটা যদি আপনার লিস্টিংয়ের সময় থাকে তাহলে কিন্তু আপনি মাত্র পাঁচটা টোকেনও যদি মেজর থেকে পান তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। তো আমি বলবো আপনারা প্রতিনিয়ত মেজরে কাজ করুন এবং মেজরের যে টাস্কগুলো আসছে এই টাস্কগুলো কিন্তু প্রতিনিয়ত আপনারা কমপ্লিট করুন, তাহলে কিন্তু আশা করি মেজর থেকে আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আশা করি বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি। তাছাড়া কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আজকে কমেন্ট করে আমাকে জানাবেন, পরবর্তীতে ওই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেবো। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।